তো চলো আমার ডাল ফ্রাই রেডি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডাল ফ্রাই রেসিপি। আমার মতন করে এটা আমি করব। আর এটা হলো অড়হর ডাল। তো একটু নুন আর হলুদ দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি, একদম কিন্তু গলে যায়নি, একটু তোমার গোটা গোটা আছে ডালটা। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো কুচিয়ে নিয়েছি। আর আমি ফোড়নের জন্য ব্যবহার করব, দাঁড়াও এক হাতে আমার প্রচণ্ড অসুবিধা হয়। এখানে তেল বসিয়ে দিয়েছি, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো আমি সর্ষে। এটা কিন্তু নন বেঙ্গলিদের প্রচণ্ড একটা পছন্দের খাবার। আমি যখন বোম্বে ছিলাম বিগত অনেক বছর, দাঁড়াও আমি এক মিনিট, তো এই দেখো ফোড়নের জন্য ইউজ করব। কারি পাতা দরকার ছিল, কিন্তু কারি পাতা এখন রাত্রেবেলায় কোথায় পাবো বলো, কারোর গাছে হাত দিতে দেবে না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু সাউন্ড আসছে চিমনি, না হলে এখন রাত্রেবেলায় চিমনি না চালালে ঘরে দিতে পারবো না গ্যাসে। তো এটা কিন্তু নন বেঙ্গলিদের খুব পছন্দের একটা খাবার। আর আমি বোম্বে যখন ছিলাম বিগত অনেক বছর, রেস্টুরেন্টে এই রেসিপিটা মাস্ট থাকে, যেটাকে বলে ডাল ফ্রাই। নো, এটাকে বলে ডাল ফ্রাই। তো এটাকে ডবল ডবল ফ্রাই হয়, আর একবার এই যে তরকাটা দেওয়া হচ্ছে না, এর উপরেও আবার তরকা দেওয়া হয়। তো সেই তরকাটা আমি আর দেবো না, কারণ আমি ঘরোয়াভাবে করছি। রেস্টুরেন্টে যখন সার্ভ করা হয় না এই রেসিপিটা, তখন কিন্তু ওপরে তরকা দিয়ে দেওয়া হয় আবার। প্রচণ্ড ফেমাস একটা ডিশ এটা, কিন্তু আমি অত ভজকটাতে যেতেও চাই না, আমি আমার মতন সিম্পল করছি। রাত্রেবেলায় খাবো এখন ভাত দিয়ে, রুটি দিয়ে খেতে হয়, একটু গাঢ় গাঢ় হয়, কিন্তু আমি আমার মতন করছি। কেননা এটা দুরকমভাবে হয়, একটা এই যে এই ফোড়নটা দেওয়া হচ্ছে, আবার যখন সার্ভ করা হয় বলে করে, যখন টেবিলে সার্ভ করা হয় না, তখন ওপরে কাশ্মীরি রেড চিলি পাউডার, গোটা শুকনো লঙ্কা, কারি পাতা দিয়ে একটা ছক যেটা হয় না, সেটা দিয়ে একদম প্রেজেন্টেশন করে ওইভাবে টেবিলে প্রেজেন্ট করা হয়। দারুণ লাগে খেতে, আর দেখতেও খুব সুন্দর লাগে। আমি বহুবার খেয়েছি এটা বোম্বে থাকতে, বহুবার রেস্টুরেন্টে গেলেই এটা আমার ফেমাস ডিশ ছিল, যেটা কিন্তু এই ডাল ফ্রাই রুটির সঙ্গে বলো ভাতের সঙ্গে দারুণ যায়। কিন্তু আমি অত ডবল ডবল ফ্রাই মানে ফোড়নটা দেবো না, আমি একবারেই দেবো। আমি যেহেতু ঘরে খাওয়ার জন্য বানাচ্ছি। তবে তোমরা যদি এই সেম রেসিপিটা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি একদম ডিটেলসে রেসিপিটা শেয়ার করব সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে। তো একটুখানি নুন দেবো নরম হওয়ার জন্য, আর ডালে কিন্তু আমার নুন দেওয়াই আছে অলমোস্ট। আর আমি দেবো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার একটুখানি কালারটার জন্য, আর লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো। এই রেসিপিটাতে কারি পাতাটা মাস্ট প্রয়োজন ছিল, কারি পাতাটা না হলে এটা কমপ্লিট হয় না। বাট আমি বললাম ওই তোমাদের একদিন ডিটেলস আমি এই রেসিপিটা শেয়ার করবো উইথ ফুলকো ফুলকো লুচি বা রুটির সাথে।
একটু সফট হবে, তারপর আমি ডালটা দিয়ে দেবো এর ভেতর। দিয়ে দেবো এবারে ডালটা। দেখো কি সুন্দর কালার এসছে। এটা কেউ বলবে এটা ডালের একটা প্রিপারেশন? এটা এরকমই চাপ চাপ থাকে, কিন্তু যেহেতু আমি ঘরে খাওয়ার জন্য ইউজ করছি, তো একটু আমার একটু আমি জল তো দেবো এর ভিতরে। এক হাতে ক্যামেরা, এক হাতে রান্না, প্রচণ্ড প্রবলেমের জায়গা এটা। আর তারপর আমার স্পেসটাও কম, না হলে আমি এত সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতাম না যে তোমরাও ট্রাই করতে পারতে, কিন্তু আমার আমি প্রপারভাবে দিতে পারি না শুধু আমার স্পেসটার জন্য। তো একটু চিনি দেবো, অবশ্যই একটু চিনি দিয়ে দেবো। তো চলো আমার ডাল ফ্রাই রেডি একদম, দেখছো কি সুন্দর। তোমরা এবারে তোমাদের মতো সার্ভ করো, রুটি, ভাত, পরোটা যা কিছুর সঙ্গে। ভাই আমি তো রুটির সঙ্গে, এই সরি আমি তো ভাতের সঙ্গেই খাবো, আমার ভাত না হলে চলবে না। তোমরা জানো তোমাদের গোলু মোলু সুইট দিদি ভাত ছাড়া চলে না। তো ঝটপট বানিয়ে একদম খেয়ে নাও, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে খেতে, আর কিসের সঙ্গে ট্রাই করলে সেটাও জানাবে। এরকম এক বাটি ডাল খেলে আর কিচ্ছু চাই না, একদম প্রোটিনে ভরপুর, কার্বোহাইড্রেট সমস্ত কিছু পাবে। আমি জানি না আমি ঠিক বলছি কি না, প্লিজ যদি ভুল বলে থাকি তোমরা ক্ষমা করে দিও। ওফ দেখতে পাচ্ছ উপর থেকে এরকম এক বাটি শুধু ডাল খেয়েই আরামসে ঘুমিয়ে থাকা যাবে। ইস কি সুন্দর লাগছে।